লোকমুখে বিশ্বাসের আরেকটি নাম পূর্ব উদমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যাপীঠ ঘিরেই আছে অনেক মানুষের আবেগ, ভালোবাসা এবং জড়িয়ে আছে অনেকের স্মৃতি। বলছিলাম স্কুলেরই কথা। অনেক সরকারি প্রাইমারি স্কুল নানা সমস্যার মধ্যে চলে। শিক্ষক কম, অভিভাবকের তেমন আগ্রহ নেই, বাচ্চারা নিয়মিত আসে না, ক্লাসে বিশৃঙ্খলা, শিক্ষার পরিবেশও ঠিক থাকে না। ফলে সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে, সরকারি স্কুল মানেই শুধু নাম, রোল ডাকা, পড়ালেখা নেই, শৃঙ্খলা নেই, উন্নত নেই। কিন্তু এই ধারণা পেছনে যতটা সত্য আছে, ঠিক ততটাই আছে ভুল ধারণা। কারণ একই সময়ে অনেক সরকারি স্কুল আবার খুলেছে খুব ভালো মানের, যা আমরা জানি বা না জানি, গুরুত্ব সবাই একই। যেমন পূর্ব উদমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি সাধারণ সরকারি প্রাইমারি স্কুল, কিন্তু কাজের ক্ষেত্রে অসাধারণ। এখানে প্রতিদিন নিয়মিত ক্লাস হয়, শিক্ষকরা উপস্থিত থাকেন সময় মতো। দুর্বল শিক্ষার্থীদের জন্য আছে বিশেষ ক্লাস, যেখানে শিশুদের বেসিক দক্ষতা, পড়া, লেখা, অঙ্ক ধৈর্য ধরে বারবার শেখানো হয়। প্রতিটি ক্লাসে শিক্ষকের আলাদা প্রস্তুতি থাকে। ক্লাসরুমে আনন্দমুখর পরিবেশ, শিশুদের সৃজনশীল বাড়ানো নানা কার্যক্রম, পাঠ্য বইয়ের বাইরে বাস্তব শিক্ষা, গল্প বলা, গ্রুপ ওয়ার্ক। ফলে বাচ্চারা শুধু মুখস্থ বিদ্যা নয়, বরং বাস্তব জ্ঞানেও এগিয়ে যাচ্ছে। অভিভাবকরাও নিয়মিত স্কুলে আসেন, শিক্ষকদের সঙ্গে কথা বলেন, বাচ্চারা উন্নতি বোঝেন, যা অন্য কোনো স্থানে দেখা যায় না। এই স্কুলের সবচেয়ে বড় পরিবর্তন এসেছে শিক্ষকদের মনোবল থেকে। তারা মনে করেন, সরকারি স্কুলের বাচ্চারা অক্ষম নন, সুযোগ পেলে তারাও পারে। তাই তারা কাউকে চাকরি হিসেবে নন, দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন। ক্লাসে শিশুদের প্রতি আন্তরিক আচরণ, ধৈর্য, নিয়মিত এবং নিজের কাজের প্রতি ভালোবাসা, এসবই স্কুলটিকে বদলে দিয়েছে। এটি সাধারণ সরকারি প্রাইমারি স্কুল, কিন্তু কাজের ক্ষেত্রে অসাধারণ। এখানে প্রতিদিন নিয়মিত ক্লাস হয়, শিক্ষকরা উপস্থিত থাকেন সময় মতো। দুর্বল শিক্ষার্থীদের জন্য আছে বিশেষ ক্লাস, যেখানে শিশুদের বেসিক দক্ষতা, পড়া, লেখা, অঙ্ক ধৈর্য ধরে বারবার শেখানো হয়। প্রতিটি ক্লাসে শিক্ষকের আলাদা প্রস্তুতি থাকে। ক্লাসরুমে আনন্দমুখর পরিবেশ, শিশুদের সৃজনশীল বাড়ানো নানা কার্যক্রম, পাঠ্য বইয়ের বাইরে বাস্তব শিক্ষা, গল্প বলা, গ্রুপ ওয়ার্ক। ফলে বাচ্চারা শুধু মুখস্থ বিদ্যা নয়, বরং বাস্তব জ্ঞানেও এগিয়ে যাচ্ছে।
অভিভাবকরাও নিয়মিত স্কুলে আসেন, শিক্ষকদের সঙ্গে কথা বলেন, বাচ্চারা উন্নতি বোঝেন, যা অন্য কোনো স্থানে দেখা যায় না। এই স্কুলের সবচেয়ে বড় পরিবর্তন এসেছে শিক্ষকদের মনোবল থেকে। তারা মনে করেন, সরকারি স্কুলের বাচ্চারা অক্ষম নন, সুযোগ পেলে তারাও পারে। তাই তারা কাউকে চাকরি ঠিক হিসেবে নন, দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন। ক্লাসে শিশুদের প্রতি আন্তরিক আচরণ, ধৈর্য, নিয়মিত এবং নিজের কাজের প্রতি ভালোবাসা, এসবই স্কুলটিকে বদলে দিয়েছে। ফলাফলও চমৎকার। স্কুলে উপস্থিত বেড়েছে, বাচ্চাদের পড়াশোনার মানও উন্নত হয়েছে। বিভিন্ন প্রতিযোগিতায় এই স্কুলের শিক্ষার্থীরা ভালো করেছে। শুধু তাই নয়, লোকে মুখে এখন এই স্কুলের নাম শোনা যায়। ভালো পড়ালেখা হয় এমন সরকারি স্কুল হিসেবে এটা এক অনন্য উচ্চতায় দাঁড়িয়ে আছে। সাবেক প্রধান শিক্ষক ক্লাসরুমে আনন্দমুখর পরিবেশ, শিশুদের সৃজনশীল বাড়ানো নানা কার্যক্রম, পাঠ্য বইয়ের বাইরে বাস্তব শিক্ষা, গল্প বলা, গ্রুপ ওয়ার্ক। ফলে বাচ্চারা শুধু মুখস্থ বিদ্যা নয়, বরং বাস্তব জ্ঞানেও এগিয়ে যাচ্ছে। অভিভাবকরাও নিয়মিত স্কুলে আসেন, শিক্ষকদের সঙ্গে কথা বলেন, বাচ্চারা উন্নতি বোঝেন, যা অন্য কোনো স্থানে দেখা যায় না। এই স্কুলের সবচেয়ে বড় পরিবর্তন এসেছে শিক্ষকদের মনোবল থেকে। তারা মনে করেন, সরকারি স্কুলের বাচ্চারা অক্ষম নন, সুযোগ পেলে তারাও পারে। তাই তারা কাউকে চাকরি ঠিক হিসেবে নন, দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন। ক্লাসে শিশুদের প্রতি আন্তরিক আচরণ, ধৈর্য, নিয়মিত এবং নিজের কাজের প্রতি ভালোবাসা, এসবই স্কুলটিকে বদলে দিয়েছে। ফলাফলও চমৎকার। স্কুলে উপস্থিত বেড়েছে, বাচ্চাদের পড়াশোনার মানও উন্নত হয়েছে। বিভিন্ন প্রতিযোগিতায় এই স্কুলের শিক্ষার্থীরা ভালো করেছে। শুধু তাই নয়, লোকে মুখে এখন এই স্কুলের নাম শোনা যায়। ভালো পড়ালেখা হয় এমন সরকারি স্কুল হিসেবে এটা এক অনন্য উচ্চতায় দাঁড়িয়ে আছে। সাবেক প্রধান শিক্ষক আবুল আলী বাশার সাহেবের যখন খুব আমরা ছোট ছিলাম, তখন থেকেই তিনি খুব ভালো পড়াতেন। তিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালনরত অবস্থায় পড়ালেখা ভালো চললেও ইদানিংকালে বেসরকারি স্কুলের চাপের কারণে পড়ালেখার মান তেমনটা হয়ে ওঠেনি। কিন্তু তার অপসারণের পর যখন বলরাম বাবু প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন, তখন থেকেই এই স্কুলের মান আস্তে আস্তে বেগবান হতে থাকে। স্কুলটি হয়ে ওঠে দারুণ পড়ালেখার এক আশ্রয়কেন্দ্র। সমস্যা আছে, সমাধানও আছে। নিয়মিত ক্লাস হয়, সৃজনশীল শিখন, দুর্বল শিক্ষার্থীদের সহায়তা, দায়িত্বশীল শিক্ষক, উন্নতি ফলাফল, সামষ্টিক প্রচেষ্টা।
আমার সবচেয়ে ভালো লেগেছে যেটা, সেটা এই স্কুলে নিয়মিত বাচ্চাদের জন্য বিনোদন এবং খেলাধুলার আয়োজন করা হয়। সরকারি বন্ধগুলোতে, যেমন 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, 16ই ডিসেম্বর, 14ই ডিসেম্বরগুলোতে এই স্কুলের গান, নাচ এবং বিভিন্ন বাচ্চাদের খেলাধুলার আয়োজন করা হয়। তাদের সাথে যোগদান করেন স্কুলের শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলীগণ। তাদের আপ্রাণ চেষ্টায় পড়ালেখার মান হয়ে উঠেছে উন্নতময়। আমি গর্ববোধ করে বুকে হাত রেখে বলতে পারি, আমিও কোনো এক সময় এই বিদ্যালয়ে পড়ালেখা করেছি। আমিও স্টুডেন্ট ছিলাম এই স্কুলেরই। আমার খুব গর্ব হয়, আমার ভালো লাগে যখন অন্যান্য সরকারি স্কুলগুলোতে পড়ালেখার মান ক্রমশ নিচের দিকে যাচ্ছে, স্কুলের শিক্ষিকা থাকে না, শিক্ষক থাকে না, ক্লাসের পরিবেশ ভালো না, ঠিক তেমনই ধারণাকে পাল্টে দিয়ে পূর্ব উদমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি হয়ে উঠেছে সবার অনন্য এবং মনের মধ্যে থাকা একটি স্বপ্নের ঠিকানা। এই বলেই আজকে এখানেই বিদায় নিয়ে যাচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।